সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ব্যাট হাতে তুফান বয়ে দিলেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। এক জুটিতে 241 রান। এই দুইজনের কাঁধে ভর করে 254 রানের সংগ্রহ পেয়েছিল ঢাকা ক্যাপিটালস। BPL এর ইতিহাসে যা সর্বোচ্চ দলীয় স্কোর। শুধু তাই নয়, সেই জুটিতে ছিল 17টি ছক্কা, 16টি চার। সাব্বিরের এক ছক্কা ধরলে 18 ছক্কা 16 চারে 254 রান করেছে ঢাকা। মাত্র 44 বলে সেঞ্চুরি করেছেন লিটন, আর তানজিদ তামিম করেছেন 62 বলে সেঞ্চুরি। লিটন তামিমের সেঞ্চুরিতে 254 রান পাওয়া ঢাকার বোলাররাও এদিন ছিল দুর্দান্ত। দুর্বার রাজশাহীকে 149 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। রাজশাহীকে কেবল 105 রানে অল আউট করে দেওয়ার পথে আবু জায়েদ, মুগ্ধ, মোসাদ্দেক, মুস্তাফিজরা করেছেন দুর্দান্ত বোলিং। তাতেই দুর্বার রাজশাহীকে 149 রানে হারিয়ে এবারের BPL এ সপ্তম ম্যাচে গিয়ে প্রথম জয়ের দেখা পেয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস।